আসসালামু আলাইকুম বিয়ার্স আমরা আজকে যে মেশিনগুলো নিয়ে কথা বলবো এগুলো হলো মিনি পাওয়ার টিলার আর আমরা এই মেশিনগুলোর সাথে পরিচিত হওয়ার আগে টেন্ডিক কোম্পানি লিমিটেডে কর্মরত কর্মরত একজন ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আজকে আমরা কী নিয়ে কথা বলবো আজকে আমরা মিনি পাওয়ার টিলার বিষয়ে কথা বলবো সুন্দর একটি মেশিন যা কৃষিকাজের জন্য সবসময় ব্যবহার করা হয় জি ভাই কোন মেশিনের কাজ কি আর আমরা কিভাবে মেশিনগুলোর সাথে পরিচিত হব আমরা আগে সবার আগে শুধু যে পার্টিলারটা দেখতেছেন টু স্টক মিনি পার্টিলার টু স্টক মিনি পার্টিলার বা খুবই চমৎকার জি এই মেশিন দিয়ে এই মেশিন দিয়ে আমরা ব্যবহার করতে পারবো এই মেশিনে কয়টি কাজ তুলতে পারবো আমরা এটা দিয়ে নিরানি কাজ করতে পারবো যেকোনো যেকোনো ধরনের নিরানি যেমন ভুট্টা খেত

মিনি পাওয়ার টিলার পেট্রোল চালিত এটা তো মোট ষোলোটি ফাল রয়েছে তার সাথে আকর্ষণীয় কিছু বিষয় রয়েছে বা পার্স রয়েছে যেমন আগে এই যে একটা পার্স দেবে খুবই একটা চমৎকার পার্স যেটা দিয়ে আমরা নাঙ্গল নাঙ্গল বলি যেটা আমরা ক্যানেল বা ড্রেনের কাজ করতে পারবো বেটার কাজ করতে পারবো আর এই যে সামনে তার সাথে আমরা দুটা এই মেশিনের সাথে ফ্রি দিতেছি ওইটাকে

এটা একটা চমৎকার মেশিন এটা সেভেন হর্স পাওয়ার সেভেন পেট্রোল চলতে ইঞ্জিন যে এটাতে মোট বত্রিশটা ফাল রয়েছে তার সাথে রয়েছে একটি গিয়ার শিফট আমরা গিয়ারের কাজে ব্যবহার করতে পারি নিউট্রন গিয়ার ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার এবং ক্লাস আছে অ্যাক্সেলেটর আছে আর এই যে লাল কালার এটা কি জন্য দিয়েছে এটা হ্যাঁ এটা আছে একটা টুল বক্স এখানে মধ্যে আমরা এক্সট্রা টুলবক্স বলতে যে আমরা পার্স আছে যন্ত্রপাতি এখানে রাখতে পারবো রাখতে পারবো

এটাতে মোট আঠারোটা ফাল রয়েছে সাথে দুটা টায়ার রয়েছে যা আমরা চাষ করানোর সময় টায়ার লাগাই রেখে চাষ করতে পারবো যে কোনো জায়গায় ফিলা নিতে পারবো খুব সহজেই আমরা স্থান পরিবর্তন করতে পারবো পরিবহনের কাজে অনেক উন্নত মেশিন এটাতেও রয়েছে অ্যাক্সেলেটর অ্যাক্সেলেটর হ্যাঁ ক্লাস ক্লাস যা আমরা এটাও এক কিক দিয়ে টানের মাধ্যমে স্টার্ট দিতে পারবো এখন তার পাশে আমরা আরো একটি ইঞ্জিন দেখতে পাচ্ছি এইটা আপনার কি কাজে আর কিভাবে ব্যবহার করা হয় এইটা একটা এটা একটা বাম্পার মেশিন বাংলা যেটা বলে বাঘের বাচ্চা ঠিক আছে এটাতে মোট বত্রিশটি ফাল রয়েছে এবং অনেক শক্তিশালী একটা ইঞ্জিন সেভেন পয়েন্ট ফাইভ পাওয়ার এটাতে রয়েছে একটি স্টার্টার ঠিক বাড়ি এবং গিয়ার সিস্টেম রয়েছে যা আমরা গিয়ারের কাজে ব্যবহার করি নিউট্রন গিয়ার ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার এবং সাথে রয়েছে অ্যাক্সোলেটার এবং এটাতে দুটো টিপ স্টিপলেস টায়ার রয়েছে যা আমরা টায়ার খুললে ফাল সেট করতে হবে চাষাবাদের জন্য টায়ার খুলে রেখে তারপর ফাল লাগাতে হবে বা যখন জায়গা পরিবর্তন করব পরিবহনের জন্য তখন আবার ফাল খুলে চাকা লাগাই আমরা ঠেলে নিতে পারবো আপনার এটা ইঞ্জিনের সাহায্যেও নিতে পারবো এটাতে আপনার কয়েক লিটার অয়েল থাকে হ্যাঁ এটাতে মোট চার লিটার অয়েল ধরে চার লিটার অয়েল খুবই চমৎকার আপনি এক লিটার অয়েলে কতক্ষণ চলবে এক লিটার অয়েলে দেড় থেকে দুই ঘণ্টা চলবে দুই ঘণ্টা প্লাস হবে খুবই এই মেশিনে এই মেশিনে মানুষ সবচেয়ে বেশি স্বাবলম্বী হবে যেমন এ মেশিন নেওয়ার পর এ মেশিন নেওয়ার পর আপনার যে খরচাটা আছে যেমন লেবার খরচা আপনার অনেকটাই কমে যাবে চার পাঁচটা লেবার কাজ একজন মানুষ এই মেশিন নিয়েই করতে পারবে খুব যা সুন্দরভাবে করতে পারবে খুবই চমৎকার খুবই চমৎকার একটি মেশিন এখন তার পাশে আমরা আরো একটি মেশিন দেখতে পারতেছি এই মেশিনটা কিভাবে ব্যবহার করতে হবে এবং এটা তো একটু অসাধারণ এক কথায় বলো অসাধারণ এই মেশিনের তুলনা হয় না এই মেশিনে মোট চল্লিশটি ফাল রয়েছে যা আমরা যে কোনো ধরনের মাটি কাদা করতে পারবো যে কোনো ধরনের শক্ত মাটি আমরা নরম করতে পারবো যে কোনো ফসলের জন্য আমরা একদম উপযোগী একটা জমি চাষ করতে পারবো যা যে কোনো ফসলের জন্য কার্যকারিতা হবে এটা কত হর্স ইঞ্জিন

জি খুবই চমৎকার খুবই চমৎকার একটি আকর্ষণীয় মেশিন আর এই যে তার পাশে আরো একটু বড় মেশিন দেখা যাচ্ছে এইটা আপনার কি মেশিন এইটা একটা অনেক ভালো মেশিন এটা ফোর হুইল ফোর হুইল 13 হর্স পাওয়ার মিনি পাওয়ার মিনি পাওয়ার টিলার সাথে রয়েছে চারটি চাকা চারটি চাকা এবং থাকবে 18 টি ফাল এবং পিছে রয়েছে ফোর হুইল চাকা এই যে মোট 18 টি ফাল এবং পিছনে রয়েছে দুটি হ্যাঁ এবং এই মেশিনের সবচেয়ে বেশি আকর্ষণ আছে এটা রিভার্স গিয়ার আছে যা আমরা ব্যাক ব্যাক গিয়ার হিসাবে আমরা ব্যবহার করতে পারব চাইলে আমরা ব্যাক গিয়ার হিসাবে ব্যবহার করতে পারবো এবং অনেক শক্তিশালী একটা ইঞ্জিন যা আমরা যে কোনো কাজে মাটি কাটা করতে পারবো নরম করতে পারবো আচ্ছা কোন ফসলের জন্য আমরা উপযোগী করে তুলতে পারব এই মেশিনগুলো সংগ্রহ করে কৃষকরা কিভাবে স্বাবলম্বী হবে হ্যাঁ এই মেশিন সংগ্রহ করে স্বাবলম্বী হবে যেমন এই মেশিন নেওয়ার ফলে আপনার লেবার খরচাটা কমে যাবে চার পাঁচটা যে লেবার লাগে দৈনিক ওই লেবার খরচাটা কমে যাবে একজন মানুষ নিজের চাষ নিজেই করতে পারবে যা খুবই চমৎকার খুবই চমৎকার এই পাটলা নিয়ে দুই ঘন্টা চাষ করলে আপনার যে এক দিনের কাজ চার পাঁচটা লেবার কাজ কমে যাবে এটাই তো কাজ করতে পারবে সেক্ষেত্রে মানুষ অবশ্যই স্বাবলম্বী হবে আচ্ছা ভাই এখন সাধারণ কৃষকরা এই মেশিনটা কিভাবে অর্ডার করতে পারবে এই মেশিনটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থেকে নাম্বারে যোগাযোগ করতে পারবে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে ওয়ার্ডের ঠিক কনফার্ম করতে পারবে জি আপনাদের এখানে আসার ঠিকানা কি হবে যদি কেউ ঢাকাও আমাদের অফিসে আসতে চায় ঢাকা অফিস আমাদের ঢাকা অফিস ঢাকা অফিস ভিজিট করতে গেলে সুবার আগে ঢাকা এয়ারপোর্ট আসতে হবে এয়ারপোর্ট থেকে সুগাপুর দিকে আসতে হবে আসকোনা রোডে নতবার বৈশাখের গল বৈশাখের ঢাকা জি এবং উত্তরবঙ্গের মানুষ যারা উত্তরবঙ্গ থেকে ক্রয় করতে চায় তাদের জন্য সুবিধার জন্য আমরা একটা সেরা খুলে রাখছি যেটা দ্বিতীয় রাজধানী হিসেবে পরিচিত বগুড়ায় আসলে খুব সহজেই আমাদের মেশিন অর্ডার করতে পারবে সেখানে আমাদের বড় স্পেস নিয়ে একটা শোরুম করা আছে খুব সহজে চাইলে এখান অর্ডার করতে পারবে এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিন পৌঁছে দিই মানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো অ্যাডভান্স নেই আছে অ্যাডভান্স নেওয়ার পর আমরা কুরিয়ারের মাধ্যমে মেশিন পৌঁছে দিতে কোনো জায়গায় যে কোনো জেলা পর্যায়ে জেলায় আমরা পৌঁছাই দিই খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি সিস্টেমের মাধ্যমে তারা মেশিনটি খুবই প্যাকেজিং করে আরামের সহিত মেশিনটি কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া হয় বিয়স আপনারা খুবই চমৎকার মেশিন সম্পর্কে আজকে ধারণা পেতে পেলেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন আসসালামু আলাইকুম